আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি সরাসরি আঙুর ক্ষেত থেকে Live এ চলে আসলাম। দেখেন আমি যেখানে আছি বসে, এখানেও কি পরিমাণ আঙুর হয়েছে। আর চারিপাশে যদি দেখাই আপনাদের, দেখেন এই সেই আঙুর ক্ষেত, যেটা বাংলাদেশের চুয়াডাঙ্গায় সব থেকে বেশি চাষ হচ্ছে। প্রত্যেকটা গাছেই কেজি কেজি আঙুরের ফলন আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন জাতের আঙুর তারা এখানে ফলিয়েছে। দেখেন আপনাদেরকে একটু সামনে যেয়ে দেখাই, প্রত্যেকটা গাছেই কিন্তু আঙুরের সুন্দর সুন্দর ফলন হয়েছে। এখানে দেখেন এই একটা আঙুর ফল, যেটা অনেকটা যে জামের মতো দেখা যাচ্ছে। আর এই আঙুরগুলো কিন্তু অনেকটা মিষ্টি জাতের আঙুর ফল। আপনারা যারা মনে করেন যে এই আঙুরগুলো হয়তো বাংলাদেশে চাষ হচ্ছে কিন্তু মিষ্টি হচ্ছে না, কিন্তু তাদের ধারণা আসলেই ভুল। এই আঙুর ফলগুলো অনেকটা মিষ্টি জাতের আঙুর ফল, যেটা আপনি খেয়ে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আরও একটা তথ্য, বাংলাদেশে কিন্তু অধিকাংশ জায়গায় এখন এই আঙুর ফল, বাংলাদেশের তৈরি আঙুর ফলগুলো চাষ হচ্ছে, বিক্রি হচ্ছে। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এখন দু একজন দু একজন করে আঙুর ফলের চাষ শুরু করে দিয়েছে। আপনিও চাইলে আপনার বাসা বাড়িতে, ছাদে বা বাড়ির আঙিনায় যে কোনো জায়গায় এই গাছের চারা রোপণ করে প্রতিটা গাছ থেকে 40 থেকে 50 কেজি আঙুরের উৎপাদন নিতে পারেন।